ভালোবাসা ভালোবাসা ব্যাপারটা এক একজনের কাছে এক এক রকম। প্রয়োজন অনুসারে ভালোবাসার সংজ্ঞা মানুষের কাছে ভিন্ন রকমের হয়। যার মানসিক শান্তি প্রয়োজন, সে এই শান্তিটাকেই ভালোবাসা মনে করে। আবার যার শারীরিক তৃপ্তির প্রয়োজন, সে এটাকে ভালোবাসা মনে করে। কারো কারো মতে প্রকৃত ভালোবাসায় শরীর আসে না। সত্যিই কি তাই? যাকে মন থেকে সত্যি সত্যি অনেক ভালোবাসেন, তাকে কাছে পাওয়ার ইচ্ছে জাগে না, তাকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে না, তার খুব কাছাকাছি থাকতে ইচ্ছে করে না। ভালোবাসায় পূর্ণতা চায় মানে মানুষটার শরীর মন দুটোই চায় মানুষ। ভালোবাসা সেটা নয় যেটা কেবলই আপনার প্রয়োজনে সীমাবদ্ধ। ভালোবাসা সেটাই যা আপনাকে ভালো রাখে, আপনাকে আনন্দ দেয়, আপনার ভালো মন্দ সবকিছুই মেনে নেয়। যাকে ভালোই বাসেন না, তার প্রতি বিন্দুমাত্র আগ্রহ জন্মাবে না। শরীর তো দূরের কথা, তার দ্বারের কাছেও যেতে ইচ্ছা করবে না। ভালোবাসায় শরীর আসে না বলা মানুষগুলোর বিয়ের পর যদি তাদের সঙ্গী শারীরিকভাবে অক্ষম হয়, তবে তার সাথে তার সম্পর্ক রাখবে, রাখলেও তার ঠিক কতদিন পর্যন্ত? কিংবা সে নিজেও যদি অক্ষম হয়, তবে সংসার টিকবে মনে হয় না। যারা শারীরিক চাহিদার দিক থেকে অভাবগ্রস্ত নয়, তারা কখনোই সম্পর্কে শারীরিক দিকটা পছন্দ করবে না। আবার যারা মানসিক দিক থেকে পরিপূর্ণ সাপোর্ট পায়, তারা কখনোই সম্পর্কে মানসিক দিকটাকে গুরুত্ব দেবে না। কারণ তাদের কাছে ভালোবাসা মানেই কেবল প্রয়োজনে সীমাবদ্ধ।
ধরুন, যাকে আপনি ভালোবাসেন তার ভালোবাসা পেলেন, কিন্তু মানুষটাকে পেলেন না, আফসোস লাগবে না? ভালোবাসায় যদি শরীর না আসে তবে আফসোস লাগার তো কোনো কথা নয়। তবে কেন মানুষ পেয়ে হারানোর পর কাঁদে? কেন মানুষ ভালোবাসার মানুষটাকে না পেলে জীবন বিসর্জন দেয়? ভালোবাসায় শরীর আসবেই, আপনি না চাইলেও আসবে। দিনের পর দিন যখন একটা মানুষের প্রতি আসক্ত হতে থাকবেন, তখন তখন সেই মানুষটার প্রতি আপনার কামনা বাসনা আকাঙ্ক্ষা জন্মাবেই। তবে হ্যাঁ, ভালোবাসা কেবল শরীর কিংবা শুধুমাত্র মন কেন্দ্রিক হতে পারে না। শরীর এবং মনের খোরাক মেটানোর জন্যই পৃথিবীতে দুটি ভিন্ন লিঙ্গের মানুষের মাঝে ভালোবাসার বিস্তার ঘটে, আবির্ভাব ঘটে। এই আমরা যারা মানুষগুলো আছি তারা প্রত্যেকেই কিন্তু ভালোবাসার ফসল। যদি ভালোবাসা নাই থাকত, যদি ভালোবাসার শরীর কেন্দ্রিক না হয়ে কেবল মনের উপরে নির্ভর করত, তবে পৃথিবীতে মানুষের শারীরিক কোনো আকর্ষণ কিংবা চাহিদা থাকত না। আর যুগের পর যুগ মানুষেরও জন্ম হতো না।